আমার দুঃখে
নাহি হলো আমার সুখে।
পিতা, পিতা, আমি কি ধন তোমাকে ভিক্ষা দেব? এমন কোন ধন নাই যা তোমাকে ভিক্ষা দেব। আমি যতদিন অযোধ্যা ছিলাম কত মুনি মানবকে দু হাত ভরে দান করেছি। আমি কত রজত কাঞ্চন দান করেছি দু হাত ভরে। আজ আমি নিঃস্ব রিক্ত পথের ভিখারি। প্রভুর মতো স্বামী পেয়ে যে ভজনা করতে পারলো না, আমি জগৎ বন্ধুর দাসী হয়ে আমি সেবা করতে পারলাম না। আমি বাবা কি কাঙালি, আমি বড় দুঃখের পিতা। দেখো, আমি জানি যদি কোনো গৃহের থেকে অতিথি ফিরে যায় খালি হাতে, স্বর্গের নারায়ণ অসন্তুষ্ট হয়। কোন ভিখারিকে ভিক্ষা না দিলে স্বর্গের নারায়ণ অসন্তুষ্ট হয়।
কিন্তু পিতা, আমি কুশীলবকে খেতে দিতে পারি না। মা হয়ে ওদের ক্ষুধা যন্ত্রণা আমি সই, কিন্তু আমি কিছু খেতে দিতে পারি না। কেন জানো? আমি যে কাঙালি। তবে আছে আমার তিনটি ধন। আমি সবকিছু হারিয়ে এখন আমি তিনটি ধনে ধরি। তবে তিনটি ধন জগতে কোনো মা কারো ভিক্ষা দিতে পারে না। কি জানো? জগতে সব বিলিয়ে দেওয়া যায়, কিন্তু তিনটি ধন কোনো মা কাউকে ভিক্ষা দিতে পারে না। কি জানো? আছে আমার হস্তের কঙ্কন, সীতাই কদম গাছের আমি তৃণ বিনা দিয়েছি কেবল শুধু রাঙামের
এই এই মুড়াটা মুড়াটা
পিতা, যে মায়ের এই তিনটি ধন আছে, সীতায় সিঁদুর, হাতের শাখা আর পরনে বসন, সে যদি বৃক্ষতলায় বাস করে তার মধ্যে একটা শান্তি আছে, সে যদি গাছতলায় বাস করে তার একটা শান্তি আছে। আর এই তিনটি ধন যে হারিয়েছে, পাঁচতলায় সুখ নাই। পিতা, মহাকবি চিন্তা করছে, হায় রে জগৎ, কার কাছে ভিক্ষা চাইছি? আমি ভিখারির কাছে ভিক্ষা চেতে এসেছি। ওদের ভিক্ষা, ও বড় প্রেমের ভিখারি, ও বড় না, এখন ভিক্ষার কথা বলিনি, ওর কাছে বলিনি যে আমি কুশীলবকে ভিক্ষা চাই, তার পূর্বে কাঁদছে, শুধু বলেছি ভিক্ষান্ধি। কুশীলবের কথা বললে ও বাঁচবে না। না, আমি মাকে আর আঘাত করতে চাই না। হলো না আমার কাব্য, মহাকাব্য পূর্ণ হলো না। এই বলে মহাকবি ধীরে ধীরে যাচ্ছে আর মনে মনে চিন্তা করছে। কি চিন্তা করছে? আমি মায়ের দুঃখটা বুঝলাম, কিন্তু আমার দুঃখটা বুঝলাম। আমি জগতে সবার ব্যথা বুঝেছি, কিন্তু আমার ব্যথা কেউ। আচ্ছা, মা দেবে না, মা দেবে না। এই পৃথিবীর বুকে ভালো কিছু সৃষ্টি করতে হলে, মানব কল্যাণে কিছু রাখতে হলে অনেক সময় মিথ্যার আশ্রয় নিতে হয়। ধর্মরাজ যুধিষ্ঠির নিয়েছিল সত্য আশ্রয়। আচ্ছা, আমি একটু দেখেছিলাম কুশীলব আসবার সময় ধুলাবালু নিয়ে খেলছে। আমি ওদের নিকট দিয়ে যাই, যদি কিছু জিজ্ঞাসা করে তখন মায়ায় ভুলাবো, ছল করব। এই বলে মহাকবি যষ্টি ভর করি যাচ্ছে। খুশিরাম ডেকে ডেকে বলছে,
ও দাদু,
কে
দাদু,
খুশি?
হ্যাঁ দাদু,
এই দেখো গোলাপ,
হ্যাঁ
কি করছো তোমরা এখানে বসে বসে?
দাদু, আমরা ধুলাবালু নিয়ে খেলা করছি।
ধুলাবালি নিয়ে খেলছো?
হ্যাঁ
শোনো, শিশুরা প্রথম খেলা শুরু করে ধুলা দিয়ে। মানব জীবনে প্রথম খেলা ধুলা খেলা। কবি গাহিলেন না, দিনের পরে দিন চলে যায়, দিন না ফিরে যায়, ধুলা খেলায় কেটে গেল এক জীবন, তবু যে খেলায়। যদি অন্ধকারে পথ ভুলে যায়, তুমি আমার পথ দেখিয়ে দিও, আমি পিছনে পড়ে যাই যদি আমার সুরক্ষা করে দিও। তাই শিশুরা প্রথমে ধুলা খেলে। এই ধুলা খেলতে খেলতে খেলার পরিবর্তন ঘটে কখন? তারপরে পাঠশালায় যেয়ে পাট খেলা করে। এই পাট খেলতে খেলতে যখন যৌবন আসে তখন সংসারে খেলা করে। যখন সংসারে খেলা ছেড়ে দেয়, আমার মতো বার্ধক্য আসে, তখন ওই শাস্ত্র খেলা করে। দেখো, আমিও ধুলা খেলেছিলাম, আমিও সংসার করেছিলাম, আমার পিতা ছিল, আমার মাতা ছিল, আমার সংসার ছিল, স্ত্রী ছিল, পুত্র ছিল। এই এখন দেখো কিছু ভালো না লাগে না, এখন শাস্ত্র খেলা করি। তবে যখন যে খেলা খেলবে মন দিয়ে খেলবে, মন দিয়ে না খেললে খেলায় জয়লাভ করা যায় না। আসি,
দাদু, দাদু, আপনি কোথায় গিয়েছিলেন?
কোথায় গিয়েছিলাম?
হ্যাঁ
এই দেখো, এই দেখো, এই দেখো, কোথায় গিয়েছিলাম? তোমার মায়ের কাছে গিয়েছিলাম।
দাদু,
ও তোমার মা তো আমারও মা।
হ্যাঁ হ্যাঁ,
আমরা বনবাসের তিনটি ভাই, তোমরা ছোট ভাই, আমি বৃদ্ধ।
কি জন্য গিয়েছিলেন?
কেন গিয়েছিলাম?
হ্যাঁ বলুন।
ঈশ্বর পাপের মধ্যে পাপ হয় কইলে মিথ্যা কথা, কিন্তু এমন কোন মিথ্যা আছে যা দিয়ে একটা জীবন বাঁচে, যা দিয়ে একটা ধর্ম বাঁচে, সে মিথ্যা বলতে পাপ নাই। দাদু ভাই গিয়েছিলাম কেন জানো?
হ্যাঁ বলুন।
আমার নামে একটা নিমন্ত্রণ পত্র এসছে, ভাবছি একা না যেয়ে তোমাদের নিয়ে যাব, কিন্তু এমন নিষ্ঠুর মা কিছুতেই যেতে দিলে
হ্যাঁ, যেতে দেবেন না দাদু।
না।
আপনি আমাদের সঙ্গে আসুন, মায়ের কাছ থেকে বিদায়।
খুশি বলছে, দাদু, ও দাদু, আপনি ফিরে আসুন। মায়ের কাছ থেকে কেমন করে বিদায় নিতে হয় এই খুশি নেবে। কারণ খুশি মা বলে বলবে, খুশি মা আদর করে আমাকে দিল। কারণ দেখেছি তোমাকে, দেখেছি মাকে, আর কাউকে দেখি।
আপনি আসুন।
খুশি ভাই দাদুর হাত ধরে গুটি গুটি পায়ে নাচতে নাচতে যাচ্ছে কেমন ভাবে। গুটি গুটি পায়ে, গুটি গুটি পায়ে মায়ের কুটিরের সম্মুখে গিয়ে দাদুর হাত থেকে ছেড়ে দিয়েছে। দাদুর হাতখানা ছেড়ে দিয়ে মা বসেছিল কুটিরে। ছোট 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 দেখবেন একটি বাস্তবতা, এই জগতে যে ছেলেটি দুষ্ট তার কথাটাই একটু মিষ্ট, কারণ মিষ্ট না হলে কাউকে জগতে ভুলানো যায় না। খুশি সাংঘাতিক দুষ্ট, দাদুর হাতটা ছেড়ে মা বসেছিল, মায়ের গলাটা জড়িয়ে মুখে বারবার আদরের চুমু খাচ্ছে। ভক্তগণ, গোটা পৃথিবীর মিষ্টি এক পাশে থাকবে, আর একটি মায়ের শিশুর আদর মাখা চুমু থাকবে এক পাশে। মা গোটা পৃথিবীর মিষ্টি গ্রহণ করবে না, গ্রহণ করবে সন্তানের মুখে ওই আদর মাখা চুমু। খুশি বারবার বারবার মুখে চুমু খাচ্ছে, বলছে, মা গো, ও মা।